হাই, সম্প্রতি মুক্তি পেয়েছে Alien ফ্র্যাঞ্চাইজির নতুন মুভি Alien রোমুলাসের ট্রেলার। আজকে এই মুভি এবং ট্রেলার সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সো আমি Miraj, welcome to my channel. Alien Romulus একটি আসন্ন American science fiction horror film. এটি Alien ফ্র্যাঞ্চাইজির সপ্তম কিস্তি এবং এই মুভির টাইমলাইন হলো উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত Alien এবং উনিশশো ছিয়াশি সালে মুক্তিপ্রাপ্ত এলিয়েন্সের মাঝের সময়কাল। সিনেমাটি পরিচালনা করেছেন ফেড আলভারেজ। চলচ্চিত্রটি স্কট ফ্রি প্রোডাকশন এবং ব্র্যান্ডি ওয়াইন প্রোডাকশন দ্বারা প্রযোজনা করা হয়েছে। এতে অভিনয় করেছেন Cailee Spaeny, David Johnson, Archie Lennox, Isabela Merced, Spike Fearn এবং আইলিন উ সহ আরও অনেকে। ট্রেইলারে উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত Alien সিনেমার পরের সময়কাল দেখানো হয়। একদল তরুণ মহাকাশ উপনিবেশবাদী একটি পরিত্যক্ত মহাকাশ স্টেশনকে ধ্বংস করার চেষ্টা করে। সম্ভবত এই স্টেশনটি উনিশশো উনআশি সালের Alien মুভিতে দেখানো মহাকাশ স্টেশন। এখানে তারা মহাকাশের সবচেয়ে ভয়ঙ্কর জীবনরূপের মুখোমুখি হয়। ট্রেইলারে অনেক ফেস হাগার দেখা যায়। ফেস হাগারগুলোকে মানুষদের আক্রমণ করে ইমপ্রেগনেন্ট করতে দেখা যায়। ট্রেইলারে অনেকগুলো অ্যান্ড্রয়েডও দেখা যায়, যেগুলো মানুষদের সাহায্য করার জন্য মানুষরাই সৃষ্টি করেছে। যদিও এই অ্যান্ড্রয়েডগুলো মানুষদের জন্য উল্টো বিপদের সৃষ্টি করে। Alien Romulus মূলত ওটিটি প্ল্যাটফর্ম হুলুতে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু সিনেমার চিত্রগ্রহণ শুরু হওয়ার কিছুদিন আগে এটি থিয়েটারে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। সিনেমাটি ইউকে প্রিমিয়ারের জন্য পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশে এডিনবার্গ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের টোয়েন্টি সেঞ্চুরি স্টুডিও দ্বারা পরের দিন ষোলোই আগস্ট মুক্তি পাওয়ার কথা রয়েছে। সো কেমন লাগলো Alien রোমুলাসের ট্রেলার? যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো এক্সপ্লেন ভিডিও তৈরি করতে উৎসাহ দিবে। ধন্যবাদ।